আমি নানু বাসা দিয়ে স্কুলে I, school দিয়ে এবার বাসায় গেছি, বাসায় দিয়ে এবার খামার দিয়েছে আমার আম্মু। এরপর আমি আবার নানু বাসায় যাবো। মঙ্গলবার দিন আমি স্কুলে যেতে চাইছিলাম না। এর পরে এলে ওইখান থেকে এই কালবোর্ড থেকে এ পরে এই রুমান বান্ধে নিয়ে গেছে। এবার আমি ভয় পাইছি।
স্কুলে আইসে, স্কুলে যাওয়ার পর স্কুলে ওই বাড়ি গেছে, দাদু বাড়ি গেছে। দাদু বাড়ি যাওয়ার পর আর আম্মা গাড়ি গ্লাস করছে, গাড়ি গ্লাস করার পর ও আবার চলে নানুর বাড়ি যাইতেছে। যাওয়ার পথে রাসেল নাকি ওই জায়গায় অটো নিয়ে আর মুখে গামছা বাঁধছে, বাঁধার পর আর নিয়ে গোলচত্বর ছাড়াই গেছে। যাওয়ার পর ওর যখন হুশ জ্ঞান ফিরে আইসে আবার ওই গাড়িতে লাফ দিয়ে পড়ে ওর আত্মীয় বাড়ি একবার চিনতে পারছে, সেইভাবে ঢুকছে। ঢোকার পর পরে মনে করেন সেই আত্মীয় ফোন দিয়ে নানুর কাছে হস্তান্তর করছে মনে করেন। এখন আমি এটা চাইতেছি এই অপহরণ মনে করেন আজকে ওইগুলো হইতেছে, আজকে যদি আমরা এটার যদি তীব্র নিন্দা না জানাই, না ধরি, তাহলে পরে নেক্সট টাইম আবার আসিয়ার মতো একটা কাহিনী হয়ে গেলে তারপর আমাদের গ্রামবাসী সবাইকে না কেউ ফাঁসিয়ে যাবে। কিন্তু এইটা আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই মনে করেন।
তো চাই সুবিচার চাই, যাহাতে আমাদের ছেলে মেয়ে সকলের নিরাপত্তা থাকতে পারে, এ বিচার আমরা চাই। আমাদের একটা দাবি আপনাদের কাছে, সকলের কাছে দাবি যে আমাদের সুবিচার চাই, আমাদের ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে স্কুলে আইতে যাইতে পারে, পড়াশোনা করতে পারে, আমরা এই বিচার চাই। হ্যাঁ, আতঙ্ক বিরাজ করতে যাহাতে ছেলেমেয়েরা ভয় পাইয়া আইবে না, হ্যাঁ, আমরা যাহাতে এই বিচার সুষ্ঠু পাই, এই ব্যবস্থা আপনাদের কাছে আমরা দাবি।
আমাদের বাড়িও প্রায় 5-7 দিন ছিল। থাকার পরে এই ওর দাদা আর দাদি বলে আপনার ওখানে যদি থাকে তা ওর লেখাপড়া হইবে না, অমুক হইবে না, বিভিন্ন কায়দায় হেরা খুব শুধু বলতেই থাকে, বুঝলেন। শেষ পর্যন্ত আমরা চিন্তা করলাম যে তাহলে যদি সেইটা হয় তাহলে আমরা ওরে পাঠাই দিই। ওরে ক্ষমা পাঠাই দিতেছি, কিন্তু নাস্তা পানি কিছু খায় না, না খাইয়া ওই স্কুলের দিকে আইসি। হ্যাঁ, আসিয়া শেষ পর্যন্ত স্কুলের দিকে আসিয়া এখানে আসছে। আমরা দাদাদের সাথে সাথে ফোন করে জানাইছি, ওরে কিন্তু স্কুলে পাঠাই দিছি, বুঝলেন, স্কুলে পাঠাই দিছি। কিন্তু এখানে আসিয়া কি ঘটনা ঘটছে আর আমরা জানি না। এদিকে এই ঘটনা তো ও বলছে, বুঝলেন। এরপরে আমার এক জামাই আছে, ওখানে নাতির বাড়ি যাই উঠছে, এই জামাই আছে, ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর কাল আপনার জান্নাতি কোথায়? আমি তো জান্নাতি তো স্কুলে পাঠাই দিছি। হ্যাঁ, তার শেষে কইলে আপনি আসছে দেখেন। আমি সে জাস্ট দুপুর 12টা 1টার দিকে, হ্যাঁ, সরাসরি চলে গেছি। যাই দেখি যে সেই বাড়িতে, হ্যাঁ, বাড়িতে মানে গেট দেওয়া, দরজা খুলে ঢুকছি। ঢোকার পরে বলান দিছি যে তোমার এই বাসায় কেউ আছে কিনা? কলে হ্যাঁ আছে। এর মধ্যে একটু মাইয়া আসিয়া দরজাটা খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে আমি ভিতরে ঢুকছি। এরপর সেই নাতি আমার সম্পর্কে, সেই নাতি এই কয় যে আমার এখানে কেউ তো জান্নাতি আইছে, দেখেন যে ইয়ারে চেনেন নাকি। হ্যাঁ, এরপর আমার সামনে ওটা টানিয়ে নিয়ে আসছে। আসার পরে দেখি যে হ্যাঁ জান্নাতি।
এগুলো মিথ্যে, আমার মিথ্যে দান করছে, আমি মিথ্যের এগুলো এই চাই, আমি বিচার চাই।